বিশ্ব ব্যাংক শেখ হাসিনার সঙ্গে পদ্মা সেতু ইস্যুতে যে নোংরা খেলাটি খেলেছিল তাতে অন্য কোনো নেতা হলে তখনই ক্ষমতা থেকে বিদায় নিতে হতো, কিন্তু শেখ হাসিনা বিশ্ব ব্যাংকের সেই ভয়ঙ্কর খেলাকে সফলতায় বদলে দিয়েছিলেন। পদ্মা সেতু শেষ করে উপহার দিয়েছিলেন সেতুর বিশাল ছবি বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টকে। ফলে বিশ্ব ব্যাংক কখনোই শেখ হাসিনার বন্ধু প্রতিষ্ঠান নয়, উল্টো বিশ্ব ব্যাংক বারবার শেখ হাসিনার সরকারকে বিপদে ফেলতে চেয়েছে, সফলও হয়েছে অনেক ক্ষেত্রে। কিন্তু ইউনূসের ক্ষেত্রে বিশ্ব ব্যাংক কিন্তু একেবারেই উল্টো। তার কথাতেই পদ্মা সেতুতে দুর্নীতির অভিযোগ এনে বিশ্ব ব্যাংক সরে গিয়েছিল, সে কথাও আমরা সকলে জেনেছি। কিন্তু হঠাৎ বিশ্ব ব্যাংকের কি হলো বলুন তো? হাসিনার গুণগান আর ইউনূসের বদনাম করতে শুরু করেছে কেন বিশ্ব ব্যাংক? সম্প্রতি প্রকাশিত বিশ্ব ব্যাংকের প্রতিবেদনগুলোকে পাশাপাশি রেখে দেখলে বাংলাদেশের দুই ভিন্ন বাস্তবতা খুব স্পষ্ট হয়ে ধরা পড়ে। এই বাস্তবতা এমন যে একদিকে দীর্ঘ বারো বছরেরও বেশি সময় ধরে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ দারিদ্র্য কমানোর যে ধারাবাহিক সাফল্য দেখিয়েছে, অন্যদিকে তার পরবর্তীকালে ক্ষমতা দখল করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর যে অস্থিরতা, পুরো চাকরির বাজার পড়ে যাওয়া, ফ্যাক্টরি কারখানাগুলো বন্ধ হয়ে যাওয়া, আয় বৈষম্য বাড়া এবং সাম্প্রতিক শকওয়েভ, সেগুলোর ফলে নতুন দারিদ্র্য সৃষ্টির ঝুঁকি আবারও মাথাচাড়া দিয়েছে বলে প্রতিবেদনগুলো বলছে। কিন্তু এর মধ্যেও গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্ব ব্যাংক নিজেই স্বীকার করছে যে শেখ হাসিনার সময় দারিদ্র্য কমেছিল, মানব সম্পদ উন্নয়ন হয়েছিল এবং জলবায়ু অভিযোজনে বাংলাদেশ হয়েছে প্রমাণিত রোল মডেল। বিপরীতে রাজনৈতিক পরিবর্তনের পর, ক্ষমতাচ্যুত করার পর শ্রমবাজারে ধস, উৎপাদন খাতের স্থবিরতা, বিদেশি বিনিয়োগ সম্পূর্ণ না আসা এবং চরম নীতিগত অনিশ্চয়তার কারণে দারিদ্র্য বৃদ্ধির ঝুঁকি দ্রুত বেড়েছে। এবং এই অবস্থার জন্য কে দায়ী বলুন তো? সেটি সরাসরি বিশ্বব্যাংক না বললেও ইঙ্গিতগুলো খুব স্পষ্ট হয়েছে, সে কথা বলবো। দু হাজার দশ থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত বিশ্বব্যাংক বলছে বাংলাদেশ তিন কোটি চল্লিশ লাখ মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে বেরিয়ে আসার সুযোগ পেয়েছে বা সুযোগ করে দিয়েছে। তখন ক্ষমতায় ছিল কে সেটা আমরা জানি। একই সময়ে প্রায় দুই কোটি বিশ লাখ মানুষ দারিদ্র্য সীমা অতিক্রম করেছে। অর্থাৎ শেখ হাসিনার তিন মেয়াদে বাংলাদেশের দারিদ্র্য হ্রাসের হার ছিল দক্ষিণ এশিয়ার মধ্যে দ্রুতগুলোর একটি এবং বলা যায় সর্বোচ্চ। এসব সাফল্য এসেছে মূলত গ্রামাঞ্চলে কৃষির পুনরুদ্ধার, শিক্ষায় মেয়েদের অগ্রগতি, বিদ্যুৎ, স্যানিটেশন, যোগাযোগের ব্যাপক সম্প্রসারণ, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির সুবিধা করে দেওয়া, নানা রকম প্রণোদনা দেওয়া এবং সামাজিক খাতে সম্প্রসারিত ব্যয়ের মাধ্যমে। বিশ্বব্যাংক যাই বলুক, এই অগ্রগতি কিন্তু কোনো দুর্ঘটনা নয়, এটি ছিল দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং বাস্তবায়নের ফসল। তবে দু হাজার সালের পর দারিদ্র্য হ্রাসের গতি কমেছে, এ কথাটিও বিশ্ব ব্যাংক বলছে, কিন্তু এর কারণ ছিল বৈশ্বিক বৈশ্বিক মন্দা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রপ্তানি বাজারে সীমাবদ্ধতা, কোভিড নাইন্টিনের অভিঘাত এবং সবচেয়ে বড় বিষয় হলো শহরাঞ্চলে শিল্প খাতে নতুন চাকরি সৃষ্টি স্থবির হয়ে যাওয়া। তারপরও শেখ হাসিনার সরকারের সময় গ্রামীণ অর্থনীতি বৃদ্ধি মানে প্রবৃদ্ধি ধরে রেখেছিল এবং দারিদ্র্যের হার বাড়েনি। বরং বিশ্ব ব্যাংক বলছে যে দু হাজার ষোলো থেকে বাইশ সময়ে গ্রামের দরিদ্র কমেছে শহরের চেয়ে দ্বিগুণ হারে। একথা নিশ্চয়ই আপনিও জানেন। বাংলাদেশের যে গ্রামে আপনি যাননি যান না কেন, মনে হবে যে এই গ্রাম পাঁচ বছর আগেও যা ছিল তার থেকে এক লাফে দশ বছর এগিয়ে গেছে। এই প্রমাণ তো আপনার কাছে আছে, আছে না? এই সময়ে আরেকটি চিত্র দেখা যায়, জলবায়ু অভিযোজনের বাংলাদেশে অগ্রগতি। নতুন রিপোর্ট বলছে যে পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশ বাংলাদেশ এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় নব্বই শতাংশ মানুষ জলবায়ু ঝুঁকির মধ্যে থাকবে। কিন্তু ঝুঁকি বেশি মানেই যে ব্যর্থতা নয়, সেটা প্রমাণ হয়েছে বাংলাদেশে। কারণ একই প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশ জলবায়ু অভিযোজনে দক্ষিণ এশিয়ার রোল মডেল। শেখ হাসিনার আমলে ঘূর্ণিঝড়ে মৃত্যু হার শূন্যের কোঠায় নেমে এসেছিল। ডেল্টা প্ল্যান দু হাজার একশোর কথা আমরা জানি, ক্লাইমেট ট্রাস্ট ফান্ডের কথা জানি, মুজিব ক্লাইমেট প্রসপারিটি প্ল্যানের কথা জানি, সৌর বিদ্যুতের ব্যাপক বিস্তার এবং অর্জন বাংলাদেশকে একটি জলবায়ু সহিষ্ণু রাষ্ট্রে পরিণত করেছে। এসব উদ্যোগ আন্তর্জাতিকভাবে এতটাই স্বীকৃত যে কপ ও জাতিসংঘে বাংলাদেশ বারবার প্রশংসিত হয়েছে, অনেকগুলো পুরস্কার অর্জন করেছে। অন্যদিকে সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের পর, বিশেষ করে দু হাজার চব্বিশ সালে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলের পর বিশ্ব ব্যাংকের হিসেব বলছে দু হাজার বাইশ থেকে পঁচিশ সময়ে বাংলাদেশের দারিদ্র্য আবার বাড়তে শুরু করেছে। এর কারণ হিসেবে তারা স্পষ্টভাবে বলছে যে চাকরি সৃষ্টি কমে যাওয়া, ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাওয়া, বিশেষ করে গার্মেন্টস শিল্প কারখানার বিরাট বড় ধস নামা, নারী এবং যুবকদের চাকরি হারানো, বাস্তব আয়ের পতন এবং মূল্যস্ফীতি বৃদ্ধি এবং সামষ্টিক অর্থনীতির অনিশ্চয়তা। সবচেয়ে উদ্বেগজনক হলো শ্রমবাজার দু হাজার তেইশ দু হাজার চব্বিশ সালে বিশ লাখ মানুষ চাকরি হারিয়েছে বা কমে গেছে এবং দু হাজার পঁচিশ সালে আরো আট লাখ মানুষ চাকরি হারাবে বলে প্রেডিক্ট করা হয়েছে এইসব প্রতিবেদনে। এই ধসের সবচেয়ে বড় আঘাত লেগেছে তরুণ এবং নারীদের উপর, যেটা আমি একটু আগে বললাম, যারা দেশের প্রকৃত উৎপাদনশীল শ্রমশক্তি। তার মানে হচ্ছে শেখ হাসিনার আমলে দারিদ্র্য কমলেও পরবর্তীকালে নীতি অস্থিতিশীলতা, সিদ্ধান্তহীনতা, রাজনৈতিক অস্থিরতা এবং মব সৃষ্টি করে এই ভয়ঙ্কর ঢাকা শহরকে অনিরাপদ করে তোলা, বিশেষ করে নারীর জন্য, এবং এই অর্থনৈতিক গতি থেমে যাওয়ার কারণে দারিদ্র্য আবার বাড়ছে। বিশ্বব্যাংক কখনো কারো নাম ধরে রাজনৈতিক মন্তব্য করে না, কিন্তু তাদের ডেটা দেখলে সহজেই বোঝা যায় যে পরিবর্তনের পর, মানে এই দু হাজার চব্বিশ আগস্টের পর থেকে অর্থনীতি যে ধাক্কা খেয়েছে সেটির অভিঘাত সরাসরি গিয়ে পড়ছে দরিদ্র জনগোষ্ঠীর উপর। এই পরিবর্তনের সঙ্গে যে নোবেল বিজয়ী ইউনূসের রাজনৈতিক প্রভাব, কর্মবিরোধী জোটবদ্ধ বা সাম্প্রতিক অস্থিরতার মিল রয়েছে, তা সরাসরি না বললেও দরিদ্র বৃদ্ধির যে সময় রেখা বিশ্ব ব্যাংকের প্রতিবেদনগুলো দিচ্ছে তা নিজেরাই প্রমাণ করছে যে এটা কখন, কিভাবে এবং কার সময় ঘটেছে। কেননা অর্থনীতিতে চাকরি সৃষ্টি থেমে যাওয়া মানে ক্ষুদ্র ঋণ নয়, বরং চাকরির বাজার যেটা সব সময় ঘটেছে শিল্প খাতে, সেটা বন্ধ হয়ে গেছে। যদি শিল্প অচল হয়, যদি বিনিয়োগ স্থবির হয়, যদি উদ্যোক্তা শ্রেণী অনিশ্চয়তায় থাকে, তাহলে দারিদ্র্য বাড়বেই। আর এই অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে অর্থনৈতিকভাবে রাজনীতিকে মাঠে টেনে আনার ফলে, এবং এই অস্থিরতা ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে দেশের সর্বত্র। দেশে যা ঘটে গেছে এই সাম্প্রতিক ক্ষমতা বদল, পালাবদলের কারণে, সেটা হচ্ছে দেশের সচ্ছল সক্ষম মানুষকে এক ঝটকায় অসচ্ছল এবং অক্ষম করে দেওয়া। আপনি গ্রামীণ অর্থনীতির দিকে তাকান, এই যে ধরুন বাউলদেরকে মানে হত্যা করা হচ্ছে, বাউলদেরকে গান করতে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু গ্রামীণ অর্থনীতির সঙ্গে এমন ভাবে যুক্ত, কারণ প্রতিটি মেলায় একটা গ্রামীণ অর্থনীতির একটা সচল মানে ভাব তৈরি হয়, সেটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিশ্বব্যাংকের নতুন জলবায়ু রিপোর্টে বলা হয়েছে যে জলবায়ু ঝুঁকি বাড়ছে এবং দু হাজার ত্রিশ সালের মধ্যে এর ভয়াবহতা বহু গুণ বাড়বে। কিন্তু একই সঙ্গে তারা বলছে যে আগের সরকারের গৃহীত ভিত্তি এত শক্ত যে ভবিষ্যৎ সরকার যদি সঠিক দিক নির্দেশনায় কাজ করে তবে বাংলাদেশ এখনো লড়তে পারবে। বিশ্বব্যাংক স্বীকার করছে যে শেখ হাসিনা যে কাঠামো বানিয়ে দিয়ে গিয়েছেন, জলবায়ু অভিযোজন, সামাজিক সুরক্ষা, দুর্যোগ প্রস্তুতি এবং দারিদ্র্য হ্রাসে তা ভেঙে না ফেললে ভবিষ্যতে এটা টিকে থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে ইউনূস সরকার বা তার সম্প্রতি প্রশাসনিক এবং রাজনৈতিক পরিবর্তনের যে ধারা তিনি তৈরি করছেন, সেই কাঠামো অটুট আছে কিনা? সেই কাঠামো তো অটুট নেই, অটুট রাখা হয়নি, নাকি অর্থনৈতিক অস্থিরতার কারণে সেটি ভেঙে পড়ে গেছে পুরোপুরি? আমি বিশ্বাস করি, আমি দেখতে পাই এই অর্থনৈতিক কাঠামোটা পুরোপুরি ভেঙে পড়েছে। দারিদ্র্য হ্রাস একদিনে হয় না, আবার দরিদ্র সৃষ্টিও একদিনে হয় না। শেখ হাসিনার সময় চৌত্রিশ মিলিয়ন মানুষ বহুমাত্রিক দারিদ্র্য থেকে বেরিয়ে এসেছে, লক্ষ লক্ষ মানুষ বিদ্যুতের সেবা পেয়েছে, কোটি কোটি মানুষ শিক্ষা স্বাস্থ্য খাতে প্রবেশাধিকার পেয়েছিল। কিন্তু ক্ষমতার পরিবর্তনের সঙ্গে সঙ্গে বাজারে অস্থিতিশীলতা, বিনিয়োগকারীদের মধ্যে আস্থাহীনতা, রাজনৈতিক উত্তেজনা, বিদেশি বিনিয়োগের অভাব এবং নীতিগত ব্যাঘাত ঘটায় দারিদ্র্যের গতি আবার বিপরীতমুখী হয়েছে। বিশ্বব্যাংকের ডেটা অনুযায়ী এখন দারিদ্র্যের হার আঠারো দশমিক সাত পার্সেন্ট থেকে বাড়তে বাড়তে একুশ দশমিক দুই পার্সেন্ট হয়েছে, এবং এটা মাত্র এক বছরেও নয়, তারও কম সময়ে। অর্থাৎ একটি দশকের সাফল্য এক বছরেই ঝুঁকির মুখে পড়ে গেছে, মানে ষোলো মাসেই ঝুঁকির মুখে পড়ে গেছে। বিশ্বব্যাংকের বক্তব্যগুলো বিশ্লেষণ করলে তার সারমর্ম দাঁড়ায় শেখ হাসিনার সময় দারিদ্র্য কমেছে, উন্নয়ন হয়েছে, জলবায়ু অভিযোজন বাংলাদেশকে বিশ্বে উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বিপরীতে এই এক বছরে বা ষোলো মাস সময়ে রাজনৈতিক অস্থিরতা, সিদ্ধান্তহীনতা এবং শ্রমবাজারের ধস দারিদ্র্যকে বাড়িয়েছে। অর্থাৎ বিশ্ব ব্যাংকই তথ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে যে কার সময়ে দেশের মানুষ সুরক্ষা পেয়েছে, কার সময়ে আবার দরিদ্র হওয়ার ঝুঁকি বেড়েছে মানুষের ভেতর। বাংলাদেশকে সামনে এগোতে হলে এখন সবচেয়ে জরুরি হলো স্থিতিশীলতা ফিরিয়ে আনা, শ্রমবাজারকে পুনরুজ্জীবিত করা, শিল্প কারখানা যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো চালু করা এবং উৎপাদনকে সক্রিয় রাখা। পূর্বের সরকারের স্থাপিত জলবায়ু দারিদ্র্য বিমোচন কাঠামোর যে মানে নতুন করে শক্তিশালী করা, কারণ বিশ্ব ব্যাংকের ভাষায় ঝুঁকি বাড়ছে, কিন্তু সঠিক নেতৃত্ব থাকলে এখনো প্রতিরোধ সম্ভব। এই।